বৃষ্টি অনেকের পছন্দ, আবার অনেকের অপছন্দ। বৃষ্টির মধ্যে আমরা বাদাম খাই, ডিম খিচুড়ি খাই, এভাবে অনেক জিনিস আমরা উপভোগ করি। আর যদি আমরা বৃষ্টি না পছন্দ করি সেদিন আমরা ঘুমিয়ে পড়ি, রাইট? আচ্ছা, বৃষ্টির মধ্যে ধরেন আপনি একটু খেললেন, খেলাধুলা করলেন। যেমন আমরা ছোটোকালে কী করতাম, বৃষ্টি হলে আমরা ক্ষেত খামারে চলে যেতাম, পানির মধ্যে সাঁতার কাটার জন্য ব্রিজের উপর থেকে আমরা লাফ দিতাম, এভাবে অনেক মজা করতাম, ঠিক না? আজকে না হয় গল্পটা একটু তুলে ধরি। কথায় আছে না, ওই যে আমাদের ছোটোকালে পড়ছিলাম, মেঘের কোলে রোদ এসেছে বাদল গাছের ছুটি, আজ আমাদের ছুটিও ভাই, আজ আমাদের ছুটি। হাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইমরান তাহমিদ, Bird chicken lover এবং ইজা ভাই থেকে আসছি। আজকে আমার বৃষ্টির কারণে দেখতেছি আমার খামারের সামনে প্রচুর পরিমাণে অবস্থা খারাপ। তো আমি কি করব? তো আমি সর্বপ্রথম আমার এখন প্রস্তুতি নেওয়া দরকার। বৃষ্টির মধ্যে এখন আমার খামারের পর্দা ফলাইতে হবে। তারপরে আমার একটু ইচ্ছে হলো যে আজকে বৃষ্টির মধ্যে না হয় আনকমন কিছু করি, যেমন আমলকি খাই। গাছের মধ্যে তরতাজা বৃষ্টির মধ্যে যখন আমলকি ভিজা ভিজা থাকবে, খাইতে আলাদা একটা মজা। যাক, চলে গেলাম সেই উদ্দেশ্যে। সর্বপ্রথম আমার টার্গেট আগে আমার খামারের মুরগিগুলোকে সেফটি দিতে হবে। আমি তাড়াতাড়ি করে, বৃষ্টি প্রচুর হচ্ছে, আমি একটু ঘুমাই গেছিলাম, যার কারণে ভুল হয়ে গেছে। পর্দা ফালাই দেখলাম যে আমার সামনে খামারের সামনে যতগুলো ফুল গাছ আছে, যেমন আমি কিছু ফুল লাগাইছিলাম, আপনারা হয়তো চিনবেন, সন্ধ্যামালাতে ফুল, তারপরে গেন্দা ফুল, আবার কেউ কেউ এটাকে গাঁদা ফুল বলে, তাই না? তা আমার গাঁদা ফুলগুলা বা গেন্দা ফুল যেটাই বলেন, দেখলাম যে বৃষ্টির কারণে পড়ে গেছে। আমি এগুলো নতুন লাগাইছিলাম, তা আমি এগুলোকে ঠিক করতেছিলাম। হঠাৎ আমার চোখে পড়লো যে আমার সন্ধ্যামালাতে গাছে ফুল ধরছে। তো আমি ফুলটা না কানের উপরে লাগিয়ে আমি আমার কাজে চলে গেলাম, একটু রোমান্টিক ভাব নিলাম, হয়তো হবে না। আর যাক, আলহামদুলিল্লাহ, যেভাবে হোক আল্লাহ পাক যেভাবে বানাইছে আলহামদুলিল্লাহ। গাছগুলোকে সোজা করলাম একে একে। তারপর খেয়াল করলাম যে আমার খামারের সামনে যে ড্রেনটা আছে পুকুরের দিকে লাইন, কিন্তু প্রচুর পরিমাণে পানি জমে গেছে, যার কারণে আমার গাছগুলো হয়তো গোড়াগুলো অনেকটা নরম হয়ে গেছে। আমি তাড়াতাড়ি করে আগের ড্রেনটা পরিষ্কার করে দিলাম এমনকি লাইন করে দিলাম যাতে পানিগুলো চলে যায়। আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি পানিগুলো শেষ হয়ে গেছে আমার খামারের সামনে যতগুলো পানি আছে। তারপর আমি চলে গেলাম, ওই যে বললাম আমলকি খাওয়ার জন্য চলে গেলাম আমার ক্ষেতের সামনে, আমাদের পুকুরের পাড়ে ক্ষেত। সেখানে দেখলাম আমাদের একটা আমলকি গাছ আছে বাগানের পরে। তা আমরা আমলকি খাওয়ার জন্য যখন গেলাম, দেখলাম একলা ঠালের মধ্যে কয়েকটা আমলকি, তাও অনেকটা নিচু আর সবগুলো উপরে, যেটা বৃষ্টির মধ্যে গাছে ওঠা সম্ভব না। আমি এগুলো পারলাম প্রায় 5 থেকে 6টা, দেখেন এই যে মাশাল্লাহ। কিন্তু অবস্থা খারাপ, খাওয়ার সময় হাত থেকে একটা পড়ে গেছে। যাক, আমি এটা পরিষ্কার করি, ভালো যেটা ওটা মুখে দিলাম, দিয়ে চলে গেলাম পুকুরে এটাকে একটু ধোয়ার জন্য, ধুই খাওয়ার জন্য। তো সবগুলো আলহামদুলিল্লাহ আমি ধুলাম, কিন্তু পানি এত পরিমাণ, আমি উপর থেকে পানি লাগল পাই, কিন্তু অন্য সময় আমরা পানি এতটা পাই না, গভীর। আলহামদুলিল্লাহ পানি খাওয়ার পরে একটু সামনে দেখি আমাদের পুকুরে গাটলার কিনা দিয়ে এখান দিয়ে রাস্তা উঠানের পানি আসার কারণে পুরোটা উঠান নষ্ট হয়ে গেছে। আমি উঠানটা আমি আমার মতো একটু ঠিক করে দিলাম যাতে পানিটা ক্ষতি না করে। যাক, অবশেষে আলহামদুলিল্লাহ।